চব্বিশের সেম জিনিস।
ব্যর্থ হচ্ছে বোধহয় রাজ্যের হাত থেকে পুলিশের, কলকাতা পুলিশের হাতে ভাঙড়কে তুলে দেওয়া হয়েছিল, তারপরেও থামেনি সেখানটা কিছু। ভাঙড় সেই ভাঙড়েই আছে, সন্ত্রাস দীর্ঘ ভাঙড় সে ভাঙড়েই আছে, ভাঙড়ের কোনো পরিবর্তন। সেখানে সন্ত্রাসের সৃষ্টিকারী যারা আছে তারা সে ভাঙড়কে শান্তিতে থাকতে দেবে না। দুর্ভাগ্য এটা আমাদের। ভাঙড়ের কথা পেপারে লিখেছে, টিভিতে বলেছে, আলোচনা হয়েছে, কিন্তু ভাঙড় সেই ভাঙড়েই আছে।
যাচ্ছে সেখানে আক্রান্ত আমাদের একটা সংস্কৃতি, সেই সংস্কৃতিকে কোথাও কি হারিয়ে যাচ্ছে যে বিরোধী বাড়ি থেকে বেরোলেই
হ্যাঁ, তাই তো হচ্ছে। আক্রমণ, আক্রান্ত, এ তো অত্যাচারীদের হাতে রাজত্ব থাকলে যা হয় তাই হচ্ছে। মানুষের মনোপ্রতিরোধ হবেই করতে করতে। এই নির্বাচনে কিছুটা শিক্ষা পাবে তৃণমূল, তার জন্য তৃণমূলকে আগামী দিনে আরো বেশি করে শাস্তি দেওয়ার জন্য বাংলার মানুষকে ঐক্যবদ্ধ করবার, জোটবদ্ধ করবার দায়িত্ব বিরোধী দলগুলোকে দিতে হবে। আমরা তা নেব, কংগ্রেস বাম সেটা করতে থাকবে।
নিজেরা ফিজিক্যালি অ্যাসাল্ট হচ্ছে।
এটা শুরু করেছে, এটা প্রথম না, এর আগেও এটা করেছিল মেদিনীপুরের যেদিনকে ভোট হয় ষষ্ঠ দফা। অর্থাৎ তৃণমূল ক্রমশ ডেসপারেট হয়ে যাচ্ছে, হারার আতঙ্কে তৃণমূল সন্ত্রাসের রাস্তা গ্রহণ করছে। পিছনে হারের আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে তৃণমূল। হারের আতঙ্কে আতঙ্কিত তৃণমূল সন্ত্রাসকে হাতিয়ার করে শেষ বাঁচার লড়াই করছে। দেখুন, আমি তো বিশ্বের ঘটনা জানি না, সারা ভারতবর্ষে অনেক জায়গাতেই ভোট হচ্ছে, পশ্চিমবঙ্গ তার ব্যতিক্রম আমরা সবাই জানি। সেই ব্যাপারে কেন্দ্রের সরকার, কেন্দ্রের যে কেন্দ্রীয় বাহিনী, তাদেরকে আমরা সবসময় তৎপর করেছি। সেখানে যারা বুথের এজেন্ট হবে বিরোধী দলগুলোর, তাদেরও আরো বেশি হিম্মত, শক্তি, সাহস অর্জন করতে হবে। কারণ সবটা কেন্দ্রীয় বাহিনীর ভরসা যদি আমরা করতে যাই তাহলে সেটা বড় ভুল হবে। কারণ মোদি আর দিদি, অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী কোথায় কিভাবে মোতায়েন হবে না হবে, কোথায় কেন্দ্রীয় বাহিনী নরম হবে, কোথায় কেন্দ্রীয় বাহিনী গরম হবে, সেখানেও কিন্তু একটা সমঝোতার খেলা চলে থাকে। তার মানেটা একটাই যে তৃণমূল এই নির্বাচনে সরাসরি অংশগ্রহণ করতে ভয় পাচ্ছে। সন্ত্রাসের আশ্রয় নেওয়া মানেটা কি? তৃণমূল বুঝতে পারছে যে সন্ত্রাস ছাড়া তার জেতার সম্ভাবনা নেই। সেইখানটা কেন্দ্রীয় বাহিনী কেন আরো বেশি তৎপর হচ্ছে না, সেটাও কিন্তু ভাবার বিষয়। কেন্দ্রীয় বাহিনীকে তৎপর হতে কি কোথাও থেকে কি নির্দেশ আসছে, না কেন্দ্রীয় বাহিনী স্বইচ্ছায় তৎপর হচ্ছে না, এর পিছনে কারণটা কি, এটাও জানা দরকার আছে। কখনো কখনো কেন্দ্রীয় বাহিনীর এই ধরনের যদি ব্যর্থতা হয় তাহলে প্রশ্ন তো উঠবেই, কেন্দ্রীয় বাহিনীর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে কিন্তু। পাশাপাশি নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে, কারণ নির্বাচন কমিশন আমাদেরকে কথা দিয়েছিল যে সন্ত্রাস মুক্ত ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে।